আমাদেরকে খালি বুঝায় আর বুঝায়, এমন বুঝান বুঝায় জানি আর কেউ কোনো কিছুই না বুঝ থাকে। আসলে তারা তলে তলে শুধু গুজায়, এমনভাবে গুজায় দেশেও রাখে না, দেশের বাইরে গুজায়। আসলে এই দেশ থেকে কোনো রকমই ঘুষ বন্ধ হয় নাই, আর কোনো রকম এই একত্র ঘোষণা করা আজও যায় নাই। সকল দলেই সকল লোকেরই সর্বনিয়তই বোঝায়। এই মাওলানায় কয় আর এক মাওলানার দোষ, আর এক লোক দলে কয় আর এক দলের দোষ, আর এক দলে কয় আর এক দলের দোষ। আসলে সবাই খায় তলে তলে ঘুষ, ঘুষ খাওয়া কারো বন্ধ হয় নাই। না হলে কিভাবে আমাদের দেশে যারা ইসলাম নিয়ে কাজ করেছে তারাও ধরা পড়েছে, তারাও সমস্ত কিছু চুরির লগে তারা সম্পৃক্ত আছে, তারা ঘুষের লগে সম্পৃক্ত আছে। আমি প্রতিনিয়তই সোশ্যাল মিডিয়ায় সব কিছু দেখতে পাই। তাই প্রিয় ভাইয়েরা, দেশবাসী, আপনারা কিভাবে এদের হাত থেকে বেঁচে যাবেন এই চিন্তা ভাবনা নিয়ে আপনারা পথ চলবেন। আসলে ঘুষ দেওয়াও যেমন অপরাধ, ঘুষ নেওয়াও তেমন অপরাধ। তাই ঘুষ দিয়ে কোনো কাজ করা যাবে না, করানো যাবে না। যেটা সরকারি নিয়ম আছে, নিয়মগুলি মান্য আপনারা চলবেন, আর সবাই সবাই স্থান থেকে প্রতিবাদ করবেন, তাহলে দেশ কিছুটা সুস্থির পথে আসবে। আজকে এই কথাগুলি বলার একমাত্র উদ্দেশ্য, এমন একজন আলেম দেশ বিখ্যাত, তিনি বলছে অমুক লোকেরা মুসলমানই না। আসলে এ ধরনের কথা বলা যায় না, আর কাউকে কাফের মুশরিকও বলা যাবে না। মুসলমান কে আর কে মুসলমান না, সবাই নবীর ওয়ারিস, সবাই আল্লাহকে মানে, সবাই নবীকে মানে, যার যার ভাবে সে সে মানে। আমি এই কথাগুলো আজকের আপনাদের সকলের জন্য বলছি, কাউকে দোষী করা যাবে না, আমার নিজের দোষকে তুলে ধরতে হবে। তাই আপনারা যে যেখানে আছেন আমার চ্যানেলের পাশে থাকবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, সকলের হাতে হাতে আমার কথাগুলো পৌঁছে দিবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো এক জায়গায়, কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।